Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। বিভিন্ন ধরনের গাছ আমরা ছাদ বাগানে নিয়ে আসি, পরিচর্যা করি ফল এবং ফুলের আশায়। তেমনি একটি গাছ হলো ছাদ বাগানের অন্যতম জনপ্রিয় এবং সকলের কাছে পরিচিত একটি ফল। এই ফলটি হলো করমচা। করমচা পছন্দ করি না এমন কোনো ছাদ বাগানই নেই, কারণ এই ফলটি টক ফল এবং টক ফল খেতে আমরা প্রত্যেকেই ভালোবাসি এবং প্রতি টক ফলের মধ্যে প্রচুর পরিমাণ ভিটামিন সি থাকে, যেটি আমাদের শরীরের পক্ষে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই যে ফলটি, এই ফলটি কিন্তু বাজারে কিন্তু অন্য নামে বিক্রি করা হয়, অর্থাৎ কিন্তু কিছু ফ্রড বা ধূর্তবাজ ব্যবসায়ীরা এই টক ফলটিকে বিভিন্ন প্রক্রিয়াকরণ করে মিষ্টজাত পদার্থ দিয়ে দ্রবীভূত করে তারপরে বিক্রি করে চেরি ফল নামে। তো আসুন এই ফলটি কি এবং গাছটি কি করে পরিচর্যা করবে, কিভাবে এই গাছটি পরিচর্যা করলে প্রচুর পরিমাণ ফল আসে, কতদিনে ফল আসে, কিভাবে পরিচর্যা করবে, সব কিছু নিয়ে আলোচনা করব। তাই নিয়ে থাকছে আজকের ভিডিওটি, না স্কিপ করে কন্টিনিউ করুন। আপনি হয়তো প্রতিদিনই ফলের দোকানে যান, ফলের দোকানে একটি কাঁচের বয়েম থাকে, কাঁচের পাত্র থাকে। সেই পাত্রের মধ্যে ফলো করবেন ছোট্ট ছোট্ট লাল লাল কিছু ফল সেখানে আছে। আপনি সেই ফলের দোকানদারকে জিজ্ঞাসা করলেন যে ওই ফলটি কি, ওনারা আপনাকে হাসি মুখে উত্তর দিলে যে এটা হলো চেরি ফল এবং যা দাম বলল সেটা কিন্তু প্রচুর দাম। আর সেই ফলটি হলো এই টক ফল। প্রথমেই বললাম কিছু ধূর্তবাজ এবং কিছু ফ্রডবাজ ব্যবসায়ীগণ এটা করে থাকে। তার কারণ হলো এই যে ফলটি, এই ফলটি কিন্তু একদম টক ফল। এই ফলটিকে বিভিন্ন মিষ্টজাত পদার্থের সঙ্গে দ্রবীভূত করে এবং ফলটিতে কিছু রঙিন পদার্থ মিশিয়ে ফলটাকে টকটকে লাল করে তারপরে কিন্তু এরা বিক্রি করে এই নামে। আদতেই কিন্তু এই ফলটি কিন্তু করমচা। এই করমচা ফলটি কিন্তু টক ফল এবং এই টক ফল পছন্দের জন্য আমরা গাছ নিয়ে আসি। তবে কিভাবে পরিচর্যা করি আমরা জানতে পারি না। প্রথমেই বলি, করমচা এমন একটি গাছ যে কোনো জায়গাতে যে কোনো মাটিতেই খুব তাড়াতাড়ি কিন্তু গাছ বড় হয়ে ওঠে। তাই আপনার ছাদ বাগানে এক চিলতে জায়গা থাকলে, বাড়ির সামনে এক চিলতে জায়গা থাকলে এটি রোপণ করুন। নর্মাল মাটিতেই কিন্তু রোপণ করতে পারবেন। তবে টবে যারা রোপণ করবেন, ছাদে যারা রোপণ করবেন, কন্টেনারে যারা রোপণ করবেন তাদের ক্ষেত্রে একটু আলাদাভাবে রোপণ করতে হবে। কারণ টব, কন্টেনার বা পাত্র যাই বলুন না কেন, লিমিটেড মাটি থাকে। এই লিমিটেড মাটিতেই কিন্তু গাছ ভালো রাখার জন্য আপনাকে কিছু খাবার, কিছু প্রক্রিয়াকরণ, মাটির মধ্যে কিছু বিশেষত্ব এনে গাছ রোপণ করতে হবে।
তো কি কি বিশেষত্ব? প্রথমে যে মাটিতে নেবেন আপনার এলাকার মাটি, তারপরে আপনি সাদা বালি একটু খোঁজ করবেন। সাদা বালি যদি থেকে যায়, নদীর সাদা বালি মাটির সঙ্গে মিশিয়ে নেবেন। কতটা মিশিয়ে নেবেন? 50% মিশিয়ে নেবেন। এই 50% মাটির সঙ্গে মিশিয়ে নেওয়ার পরে আপনাকে কিন্তু এর সঙ্গে খাবার দিতে হবে। যদি পারেন এর সঙ্গে অবশ্যই খাবার দেবেন। কি কি খাবার দেবেন? নিমখোল, শিংকুচি, হাড়গুঁড়ো, ভার্মি কম্পোস্ট, সর্ষের খোল, বাদাম খোল আপনি যদি পারেন দিয়ে দেবেন। আর যদি মনে করেন আপনি দিতে পারছেন না, তাহলে কোনো রকম কোনো চাপ নেই, আপনি অবশ্যই অবশ্যই নর্মাল মাটিতে অর্থাৎ শুধুমাত্র সাদা বালির সঙ্গে আপনি এই মাটি মিশ্রণ করে কিন্তু মিশিয়ে দেবেন। ছোট গাছ যখন আনবেন ছোট পাত্রে রোপণ করবেন, বড় গাছ যখন আনবেন বড় পাত্রে রোপণ করবেন। এবারে গাছ রোপণের আপনি 2.5 থেকে 3 মাস পরে প্রথম খাবার দেবেন। এই প্রথম খাবার দেওয়ার সময় কিন্তু আপনাকে ওই মিশ্র খাবারটি দিতে হবে, যে খাবারটির কথা আমি একটু আগেই মেনশান করলাম। ওই খাবারটি কত পরিমাণ দেবেন? আপনি ছোট গাছের ক্ষেত্রে এক মুষ্টি পরিমাণ খাবার মাটি খুশিয়ে গাছের গোড়াতে কিন্তু দিয়ে দেবেন। এইভাবে প্রতি 2.5 থেকে 3 মাস অন্তর অন্তর পরিচর্যা করতে করতে যখন আপনার ছাদ বাগানের গাছটি ম্যাচুরিটি এসে যাবে, অর্থাৎ 2 বছর বয়সী হয়ে যাবে, তখনই কিন্তু আপনার ছাদ বাগানের গাছে প্রচুর পরিমাণ ফুল আসা শুরু হবে। মনে রাখবেন, এটি এমন একটি গাছ, এই গাছটি সঠিকভাবে ম্যাচুরিটি আসলে লক্ষ লক্ষ ফল ধরে। হ্যাঁ, যাদের বাড়িতে এই ফলটি আছে তারা জানেন কত পরিমাণ ফল কিন্তু ধরাতে পারে, সেই জন্য লক্ষ লক্ষ কথাটি মেনশান করলাম। আর লক্ষ লক্ষ ফল না ধরলেও হাজার হাজার ফল হামেশাই ধরে, প্রতি ডালে ধরে, সেই জন্য লক্ষ লক্ষ কথাটা কিন্তু আমি মেনশান করলাম। তাই সবার আগে দরকার গাছটি সঠিকভাবে, সঠিক মাত্রায়, সঠিক পদ্ধতিতে কিন্তু পরিচর্যা করে ম্যাচুরিটি করে বড় করে তোলা। গাছকে ঝাঁকড়া করে তোলার জন্য আপনাকে প্রুন বা কাটাই ছাঁটাই করতে হয়। সেই প্রুন বা কাটাই ছাঁটাই কিভাবে করতে হয় সেটা নিয়ে পরবর্তী কোনো দিন একদিন ভিডিও করব। এখন আপনি সাধারণভাবে গাছকে পরিচর্যা যেভাবে করছেন সেভাবে করুন। তবে প্রুন বা কাটাই ছাঁটাই কীভাবে করতে হয় একটু ছোট্ট হিন্টসতেই, গাছকে বুশি করার জন্য প্রধান ডাল কেটে দিলে পরবর্তী নিচে দিয়ে আশেপাশে সাইড দিয়ে যে ডালগুলো বেরোয় সেই ডালগুলো কিন্তু বুশি হয়ে যায়। প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু একই সিস্টেম অবলম্বন করলে গাছ কিন্তু বড় হয়ে ওঠে এবং বুশি বা ঝোপালো অবস্থায় কিন্তু আকৃতি নেয়। গাছ যখন ঠিক 2 বছর বয়সী হয়ে যায় ঠিক তখনই গাছে কিন্তু ফুল আসে, আর ফুল থেকে কিন্তু প্রচুর পরিমাণ ফল পাওয়া যায়। কারণ আঙুর ফুলের মতো এই গাছের ফুল আসলে ফুলগুলো অপচয় বা নষ্ট হবার সম্ভাবনা কম থাকে। তবে সে মুহূর্তে জলকষ্ট যেন কোনোভাবেই না হয়।
প্রতি 2.5 থেকে 3 মাস ছাদ বাগানে এই গাছের গোড়াতে যথাযথ নিয়মে খাবারটা দেবেন। সেই খাবারে মিশ্র এবং রাসায়নিক পদার্থ একত্রে মিশ্রিত হয়ে থাকবেন। তো এবারে ছাদ বাগানে এই গাছে বিভিন্ন ধরনের কীটপতঙ্গ, ফাঙ্গাস, ফাঙ্গিসাইড ব্যবহার কি করা যায়? অবশ্যই অবশ্যই কীটপতঙ্গনাশক ফাঙ্গিসাইড প্রয়োগ করা যায়। এর মধ্যে সাপ, ম্যানসাপ, Bavistin, Ridomil Gold, Blitox, blue copper, M45, Amistar Top, Antracol, এই ধরনের ফাঙ্গিসাইডগুলো আপনি প্রয়োগ করতে পারেন। 2 থেকে 3 গ্রাম বা 2 থেকে 3 ml আপনি প্রতি লিটার জলে নিয়ে প্রয়োগ করুন। সঙ্গে যদি কোনো রকম অসুবিধা হয়ে থাকে, গাছেতে কোনো কীটপতঙ্গের আক্রমণ হয়ে থাকে, গাছের পাতা পোড়া সমস্যা বা গাছের বিভিন্ন মাকড়, লাল মাকড়, সাদামাছির আক্রমণ হয়ে থাকে, সেক্ষেত্রে ডাইমাটের 30% কম্পোজিশন কীটনাশক, ইমিডাক্লোপিড গ্রুপ কীটনাশক, সাইপারমেট্রিন কম্পোজিশনের কীটনাশকগুলো আপনি রাখবেন। 1.5 থেকে 2 ml প্রতি লিটার জলে নিয়ে আপনি কিন্তু প্রয়োজন হলে গাছে দেবেন, না হলে কোনোভাবেই গাছে প্রয়োগ করবেন না। কারণ এই গাছে কিন্তু কীটপতঙ্গ নাশক ব্যবহার কিন্তু খুবই কম লাগে। তাই মনে করবেন ছাদ বাগানে এই গাছটি প্রোটেকটিভ গাছ, যদি প্রয়োজন হয় দেবেন, না প্রয়োজনে দেওয়ার দরকার নেই। তবে হ্যাঁ, কীটপতঙ্গ নাশক না দিলেও ফাঙ্গিসাইডটা অবশ্যই অবশ্যই আপনাকে প্রয়োগ করতে হবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করি বুঝতে পেরেছেন, আশা করি বোঝাতে পেরেছি। যদি বুঝতে পারেন, যদি বোঝাতে পারি, তাহলে অবশ্যই অবশ্যই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলকে সাপোর্ট করবেন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।